আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আমার কোয়েল পাখির ঘরে। আপনাদেরকে দেখাবো আমাদের কোয়েল পাখির জন্য আরেকটি নতুন খাঁচা তৈরি করলাম এবং কিন্তু আরও নতুন কোয়েল পাখিও এনে উঠালাম ডিম পাড়ারগুলো। আরও পাখি আনলাম কারণ আমাদের এদিকে কিন্তু ডিমের অনেক ঘাটতি, ঘাটতিগুলো পূরণ করার জন্য আরও পাখি আনলাম নতুন কোয়েল পাখি ডিম পাড়ারগুলো। প্রায় আনলাম 150 পিসের মতো, কারণ আমাদের এদিকে কিন্তু ডিমের কিন্তু অনেক সংকট, ওই কারণে 150 পিসের মতো আরও পাখি আনলাম। কারণ আজকে কিন্তু দেখবো, এবার দেখবো যে কি ওরা ডিম পারছে কিনা, আগের যেগুলো ওগুলো ডিম পারছে কিনা তাই দেখবো। ওগুলো ডিম পারলে কিন্তু ওগুলো ডিমগুলো কিন্তু এখন কালেক্ট করতে হবে, সেগুলো এখন নিয়ে বাজারে নিয়ে যেতে হবে, কারণ দোকানে ডিমগুলো সেল দিতে হবে। আমরা কিন্তু বিশেষ করে দোকানে বিশেষ করে ডিমগুলো সেল দিই, আমরা কিন্তু বিশেষ করে দোকানে ডিমগুলো সেল দিই, আমরা বাইরে কিন্তু সেল দিই না। হালকা পাতলা টুকিটাকি যারা নেয় তাদেরকে দিই। আমি কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছি যে ভিতরে কিন্তু অনেকগুলো ডিম আছে, ডিমগুলো এখন নিতেই হবে, একটা একটা করে ডিমগুলো নিতে হবে, নিয়ে আমি কিন্তু কালেক্ট করতে হবে। এখন এই দুইটা কিভাবে নেবো সেটা কিন্তু পদ্ধতি বের করতেছি। এগুলো কিন্তু নিয়ে নিলাম, এগুলো নিয়ে নেওয়ার পর এগুলো আমি ট্রেতে রাখার পর আমি কিন্তু আবার ভিতরে যে ডিমগুলো দেখতেছি ওগুলো কিন্তু আমি নিতে হবে। দেখ পাখিগুলো কিন্তু কীভাবে আমাকে শুধু কামড়াচ্ছে আমার হাতগুলোকে। তো যাক, এত কিছু না বাড়িয়ে আমি কিন্তু আস্তে আস্তে দেখতেছি যে ভিতরে ডিমগুলো আছে। তো আমি এখন যাব আমি ভিতর থেকে ডিমগুলো নেওয়ার জন্য। সর্বপ্রথম আমি দরজাটা খুলবো, দরজাটা খুলে আমি ভিতর থেকে ডিমগুলো একটা একটা করে নিব। সর্বপ্রথম মুখে দিয়ে যেগুলো আছে আমি ওগুলো নিই, আস্তে আস্তে ওগুলো আমি নিয়ে নেওয়ার পর তো আমি এখান থেকে ডিমগুলো নিয়ে এখন নিয়ে রাখবো আমি ট্রেতে। ট্রেতে ডিমগুলো আমি রাখার পর আমি আবার যাবো আমি ডিমগুলো নেওয়ার জন্য। আমি ওইখান থেকে আরও ডিম আছে, ওই ডিমগুলো আমি নিয়ে আমি ট্রেতে রাখবো, এগুলো বাজারে নিতে হবে ওই কারণে। তো আমি এখান থেকে ডিমগুলো নিয়ে আমি ট্রেতে রাখতেছি, আমি একটা একটা করে এগুলো সব জড়ো করতেছি, বাজারে নিতে হবে ওই কারণে, কারণ ডিমের অনেক সংকট তো ওই কারণে ডিমগুলো আমি এখন সকালে এবং বিকেলে ডিমগুলো সেল করি, কারণ অনেক ফাঁকি আছে কিন্তু সকালেও ডিম পারে এবং দুপুরে ডিম পারে। তো আমি এখন যে ডিমগুলো নিতেছি এগুলো হচ্ছে দুপুরের ডিম, সকালেগুলো নিয়ে আমি সেল করে দিয়েছি দোকানগুলোতে। নিয়মিত ডিম পাড়ার জন্য পাখিগুলোতে তিন বেলা খাবার দিতে হবে যেন ওরা শুকিয়ে না যায়, এবং কিন্তু ওদেরকে কিন্তু কৃমির ডোজ এবং ওষুধগুলো কিন্তু ঠিকমতো পালন করতে হবে, এটা স্বাভাবিক। যে ওষুধগুলো দেওয়ার নিয়ম ওগুলো দিতে হবে, কিন্তু না হলে ওরা কিন্তু অসুস্থ হয়ে পড়বে এবং ডিমও দিবে না ঠিক মতো। তো আমার কিন্তু ডিমগুলো কিন্তু নেওয়া শেষ হয়ে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে, কিন্তু নিচেরটা কিন্তু একটাও ডিম পারেনি আমার সম্ভবত। তো আমি যখন নিচের দরজাটা খুলি তখন দেখতেছি নিচে কিন্তু প্রায় 3 থেকে 4টা ডিম পারছে। তো ওগুলো নেওয়া শেষ হয়ে গেলে কিন্তু আমি বাজারে নিয়ে যাব। এমনিতেই কিন্তু আমার কিন্তু অনেক লেট হয়ে গেছে আজকে বাজারে যাইতে, কারণ আজকে গাছের ডাব পারছি, ডাব পেরে ডাব খাইছিলাম ওই কারণে। ওদের কিন্তু কন্টিনিউ তিন বেলা কিন্তু ওষুধ চলে এবং খাওয়া চলে এবং ওদের কন্টিনিউ সব কিছু ঠিকঠাক রাখতে হবে। ওদের গরম রাত্রে কি ওদের কি ঠান্ডা লাগছে নাকি গরম লাগছে ওইটাও দেখতে হবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিও এতটুকু।